আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে টুকটাক আমি কয়েকদিনের ভিডিও শেয়ার করব। এদিন হচ্ছে আমরা যাচ্ছিলাম দিশি বাসায় যাব, তো তার আগে একটু শহরে যাচ্ছি। আফরাজের হচ্ছে পানিপট কিনবো, এই জন্য কি পানির পট কিনেছি সেটা মনে হয় পরে শেয়ার করা হয়নি, আচ্ছা দেখি। তো আফরাজের জন্য স্টিলের একটা পানির পট নিলাম, কারণ স্কুলের আগে স্টিলেরই ছিল, বাট সে ওটা নিবে না, নতুন দিবে ওর ফ্রেন্ডের দেখে। ওরকম কিনে দিয়েছি, সেগুলো আবার ফেলে দিয়ে ভেঙেছে, প্লাস্টিকের ছিল। দেন আবার হচ্ছে স্টিলের আরেকটা কিনে দিলাম, যেহেতু ও মানে আগেরটা স্কুলে নিবে না বলছে এজন্য। তো যাই হোক, এই দিক থেকে যখন আবার দিশির বাসায় যাই <coughs> তখন আর চার মাথার হচ্ছে ফ্লাইওভারের নিচে রং করছিল, সব স্টুডেন্টরা আর্ট করছে, সেটা আবার একটুখানি ক্যাপচার করেছিলাম। আর আমি আলাদা করে একটা ভিডিও করেছি আমাদের বগুড়া শহরে যত সুন্দর সুন্দর ওয়াল আর্ট হয়েছে, আমাদের মানে মেধাবী স্টুডেন্টরা করেছে, যারা কিনা আর্ট করতে অনেক বেশি এক্সপার্ট তারা, তো খুবই সুন্দর। তো যাই হোক, আমরা কিন্তু দিশির বাসায় চলে আসছি। এখানে প্রীতিও আবার অনেক কিছু খাবার কিনে নিয়ে আসছিল, দিশিও আবার অনেক নাস্তার আয়োজন করেছে। যাই হোক, অনেক কিছু খাওয়া হয়ে গিয়েছে। আজকে আমরা ওর বাসায় খাবো হচ্ছে আলু ঘাটি ভাত, আর সাথে সাথে এগুলা খেয়ে পেট একদম ফুল। তো প্রীতি আসছে, বাবলিরা আসছে, স্মরণ আসছে, এরপরে আর আমরা আছি, দিল রায়হানও আছে। অনেকদিন পরে আসলে মানে অনেকদিন পরে না, এবার আসলে বেশ কয়েকদিন এরকম আমাদের একসাথে দেখা হয়েছে, গল্প হয়েছে, আড্ডা হয়েছে, ঘোরাঘুরি হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে আর কি। আর এই তো সামনে অবশ্য নতুন নতুন খুশির খবর হবে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ ইন ফিউচার। আর এখানে হচ্ছে সেমাই ছিল। এরপরে রাতের বেলা অনেক গল্প করছি আমরা, ফোন নিয়েছিলাম না, ফোন বাচ্চাদের দিয়ে ওদেরকে ব্যস্ত রেখেছিলাম। এখানে শুটকি ভুনা, ওইখানে ভাজি ভর্তা, এখানে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি ছিল, যেটা কিনা অনেক ইয়ামি ছিল। ওগুলো দিয়ে আসলে ভাত খাওয়া, আলু ঘাটি ভাত খাবো, কিন্তু আলু ঘাটিতে খাওয়া হয়নি, সেরকম কি একটা অবস্থা। এরপরে এই যে আফরাজকে খাওয়াবো, আফরাজকে একটু ডাল দেখাইছিলাম। ওইখানে হচ্ছে তাইফ আছে, তো তাইফ, আফরাজ আর নাহলার একটু খেলা হচ্ছে, আবার একটু হচ্ছে না। নাহলার মধ্যে আবার ঘুমিয়ে গিয়েছিল, ওই জন্য ওদের খেলা হয়নি, মুড অফ। তো যাই হোক, আলুঘাটের মনে হয় কোনো ফুটেজ নেই নাই, মানে কি একটা অবস্থা। এরপরে যে খাওয়া দাওয়া সব কিছু শেষ আমাদের, অনেক খেয়েছি, অনেক সবাই খেয়ে আর নিতে পারছি না। এর মধ্যেও অনেক নাস্তা খাওয়া হয়েছিল, মানে খাওয়ার উপরে থাকি আমরা যে কারো বাসায় গেলে। আর এখানে এখন সবাই গল্প করছি। তারপরে আবার খেয়ে আবার বেঁধে নিয়ে আসছিলাম, সেগুলো আবার দুদিন ধরে খেলাম। আলু ঘাটি অনেকগুলো দিয়েছিল, যাই হোক। এরপরে হচ্ছে ওটা আরেকদিন ছিল, যখন স্কুল থেকে ফিরছিলাম এখানে গাছ লাগাচ্ছিল, সেটা দেখছিলাম, মানে খুবই সুন্দর। এমনিতেই না আমি ভাবছিলাম যে এই রাস্তাটা দুই সাইডে ওরকম কোনো গাছ নাই, রাস্তাটাতে এত রোদ লাগে, এত রোদ লাগে কি বলবো। তো মাঝখানে যদি গাছ হতো, গাছ লাগানো যেত, খুব ভালো হতো। তো ভাবতে ভাবতেই এই যে আমাদের এত সুন্দর একটা সময় চলে আসলো বাংলাদেশের। তো আমাদের সাধারণ মানুষ, স্টুডেন্ট সবাই মিলে আমাদের দেশটাকে পরিবর্তন করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো গাছগুলো দেখে আমি এত খুশি হয়েছি কি বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবগুলো গাছ যদি লেগে ওঠে।
<clears throat> ভীষণ ভালো হবে। সবাই দোয়া করবেন, আর সবাই নিজ নিজ জায়গা থেকে এরকম করে কিছু দেশের জন্য করার চেষ্টা করবেন। ওখানে একটা ছাগল গাছ খাচ্ছে, দেখে আমার এত মন খারাপ হয়েছে কি বলবো, কারণ এই রাস্তার মাঝখানে এত গাড়ির মাঝে যদি ছাগল এসে গাছ খায় তাহলে গাছগুলো কি থাকবে? খুব মন খারাপ হলো। এমনিতে আমি প্রকৃতি প্রেমী, আমার গাছ অসম্ভব ভালো লাগে, যদিও এখন আর আমার বাসার গাছগুলো ওরকম করে যত্ন নিতে পারি না, সেজন্য আসলে অনেক গাছ নষ্ট হয়ে গেছে আমার, মানে মরে গেছে আর কি। তো তারপরেও আমার গাছের প্রতি যে ভালোবাসা ওইটা কমে না, থেকে যায়। আসলে না একটা সময় পরে অনেক রেসপন্সিবিলিটিস বেড়ে যায়, সেরকম করে আর পরিচর্যার সময় হয় না, আর দেখা যায় যে ওরকম সময় দিতে পারি না। যাই হোক, এটা আরেকটা দিন ছিল, আফরাজ আবার ক্লে দিয়ে খেলছিল, পাপা ওকে মানে অনেকগুলো ক্লে নিয়ে এসে দিয়েছে, সে সেগুলো দিয়ে সুন্দর সুন্দর করে খেলছে। কি কি করে বানায়, ছিঁড়ে খেলে, নষ্ট করে ফেলে। ওকে আমি বলছি সুন্দর কিছু জিনিস বানায় রেখে দিবা, ওগুলো হচ্ছে শক্ত হয়ে গেলে রেখে দিব, তুমি পরে দেখবা আর কি। সে সেগুলো করবে না, নষ্ট করে ফেলে দিবে বেশিরভাগ জিনিস। তো আমি যে দু একটা জিনিস রাখি সেটা থাকে। তো এখানে <laughs> ফল খেয়ে তার মুখ লাল করে ফেলেছে। এখন অবশ্য সিজন চলছে মনে হয়, ড্রাগন কিন্তু অনেক সস্তাতেও কিন্তু পাওয়া যাচ্ছে, বেশ ভালো। মানে আগে যেরকম অনেক দাম ছিল ওরকম চড়া দামটা আর নাই, কমেছে। তো ভালো। আমরা মানে ইলিশ মাছের দাম কমার আশায় আছি, কবে আরও বেশি কমবে আর কবে বাংলাদেশের মানুষজন একদম নিম্ন শ্রেণীর মানুষ থেকে, মানে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে সব মানুষজন ইলিশ মাছ একবেলা হলে খেতে পারবে। এখন তো মধ্যবিত্তরাও খেতে পারে না, এরকম একটা অবস্থা করে গেছে আমাদের স্বৈরাচার সরকার। যাই হোক, এটা ছিল আর একদিন আমরা কলেজে আসছিলাম, একটু মানে অফ ছিল, ছুটির দিন ছিল মনে হয়, ফ্রাইডে ছিল মেবি। তো ঘুরতে আসছিলাম। ওই দিন আবার শহরের বাসাতেও গিয়েছিলাম, শহরের অনেক বিভিন্ন হচ্ছে জায়গার <clears throat> ওয়াল আর্ট দেখছিলাম। কলেজে অনেকটা সময় ছিলাম, ছবি টবি তুললাম। আসলে ছুটির দিনে একটু ঘুরতে ভালো লাগে, রিফ্রেশ লাগে। <laughs> দেখা যাচ্ছে ঘোরাঘুরি করে বাসার কাজ আর এরকম করে হয় না, যেহেতু সারাদিন কাজ করা হয়, কিন্তু আবার পরে রাতের বেলা এরকম করে হয় না। তো যাই হোক, এদিন আবার শহরের বাসায় গিয়েছিলাম, ওই দিনও আড্ডা হয়েছে। তো আমরা যে এত দেখা সাক্ষাৎ করি, এত কিছু করি, কোনো ছবি তোলা হয় না একসাথে, মনে থাকে না। তো যাই হোক, স্মরণ এখানে অনেক খাবার দাবার নিয়ে এসেছিলো, ভাবি আবার পাঁপড় টাপড় ভাজছিল, তো সবাই মিলে আমরা খাচ্ছি আর গল্প করছি। তো এদিনও খুব ভালো গিয়েছে, খুব বেশি ফুটেজ নাই, মানে গল্প করতে আমরা ব্যস্ত। তো অনেক রাতে বাসায় ফিরেছি আবার। আর সব জায়গায় শুধু এই যে ওয়াল আর্টগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল আসলে, নতুন নতুন সব কিছু। সাতমাথার এই এরিয়াটা ওরকম করে ভিডিও করা হয়েছিল না, এই জন্য আর কি। তো এই তো এরপরে রাতের বেলা বাসায় ফিরি, এরপরে আবার তো আগামীকালকে বন্ধ আছে, তারপরে আফরাজ স্কুলে দেখে মানে যেতে হবে, ওর খাতা দেখাবে পরীক্ষার, এই জন্য একটু ব্যস্ত। তো হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা নেক্সট ভিডিওতে। এসে পর্যন্ত আসসালামু আলাইকুম।